একটা ভালো ঋণ বিভিন্ন কারণে একটা সময় মন্দ ঋণে রূপান্তর হয়। এক্ষেত্রে সব সময় যে এই ঋণটার উপরে বরোয়ারের নিয়ন্ত্রণ থাকে তা কিন্তু নয়। তবে হ্যাঁ, বরোয়ার যদি লোনের চারটা গুরুত্বপূর্ণ বিষয়ে পরিষ্কার ধারণা রাখে, সেক্ষেত্রে এই ক্লাসিফিকেশনের রেট অনেক অংশেই কমিয়ে আনা সম্ভব। আজকে কথা বলবো একটা লোনের গুরুত্বপূর্ণ চারটা ফিচার্স নিয়ে। প্রথমত ইন্টারেস্ট রেট। ব্যাংকের লোন বা আর্থিক সুবিধাটা এমন না যে আপনি একদিন ব্যাংকে গেলেন, ব্যাংকে গিয়ে একটা দরখাস্ত করলেন, আপনাকে একটা লোন দিয়ে দিল না। ব্যাংকের সাথে দীর্ঘদিনের একটা লেনদেন থাকতে হয়, একটা সম্পর্ক বিল্ড আপ করতে হয়। এরপরে আপনি কিসের জন্য লোন নেবেন? লোন বিভিন্ন পারপাসে মানুষ নেয়, যেমন আপনার ব্যবসার জন্য লোন হতে পারে, বাড়ি করার জন্য লোন নিতে পারেন, গাড়ি কেনার জন্য লোন নিতে পারেন, অথবা পড়ালেখা করার জন্য লোন নেন। তো যে কারণেই আপনার লোনটা নেন না কেন, প্রত্যেকটা লোনের আগে এর একটা প্রেডিক্টেবল আউটকাম থাকে বরোয়ারের। আপনি যে কাজটি করবেন তা হচ্ছে যে আপনার ইন্টারেস্ট রেট এবং বিজনেসের অন্য অন্য যেসব এক্সপেন্ডিচার আছে, যেমন যদি দোকান হয় তাহলে ভাড়া, বড় প্রতিষ্ঠান হলে প্রোডাকশন কস্ট, ইনফ্রাস্ট্রাকচারাল কস্ট, তারপরে ট্রান্সপোর্ট, সব কিছু যোগ করে তারপরে একটা সম্ভাব্য বাজার রেট নির্ধারণ করে যদি মনে হয় যে আপনার প্রফিট থাকবে, then only you can proceed. Interest rate সম্পর্কে আপনার খুব ভালো নলেজ থাকা দরকার, কারণ বাজারে আপনি যে ব্যবসায়ী করেন না কেন, পণ্যটি কিন্তু আপনি মার্কেটে বিক্রি করবেন কারো না কারো কাছে। দ্বিতীয় হচ্ছে লোন পিরিয়ড। মনে রাখতে হবে প্রত্যেকটি লোনের কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে। আপনি যে টাকাটা নিলেন এটা প্রিন্সিপাল অ্যামাউন্ট, এর সাথে ইন্টারেস্ট যোগ করে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বা একটা নির্দিষ্ট সময় ধরে এই টাকাটা আপনাকে আর্থিক প্রতিষ্ঠানে ফেরত দিতে হবে। অতএব যে লোনটি আপনি নিলেন, কি বিজনেস আপনি করবেন, এই বিজনেসের সাথে লোনটির কতদিনের মধ্যে পরিশোধ করতে হবে তার একটা সম্পর্ক থাকতে হবে। ধরুন আপনি স্টক বিজনেস করেন, তো আপনি আজকে মাল কিনে কিন্তু কালকেই বিক্রি করতে পারবেন না, বা আজকে মাল কিনে এক মাস পরেই বিক্রি করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারও একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার এই পণ্যটি ধরে রাখতে হবে। তো এমন যদি হয় যে আপনি একটা স্টক বিজনেস করেন, আপনি একটা পণ্য কিনে রাখলেন, পণ্যটি 6 মাস পর্যন্ত আপনাকে ধরে রাখতে হবে এবং 6 মাস পরে আপনি বিক্রি করবেন। সেক্ষেত্রে যদি আপনার এই লোনটির মেয়াদ হয় 4 মাস বা 3 মাস বা 6 মাসের কম, সেক্ষেত্রে কিন্তু এই লোনটি আপনার জন্য ভালো লোন হবে না। এখানেও আপনার ক্লাসিফিকেশনের চান্সেস থাকবে। আবার ধরুন যে আপনি ডিলার ব্যবসা করেন, বিভিন্ন কোম্পানি থেকে পণ্য কিনে আপনি বিক্রি করেন। সেক্ষেত্রে সব সময় কিন্তু আপনার বড় একটা অ্যামাউন্টের টাকা দরকার হয় না, because running capital তো আপনার আছেই। অনেক সময় কোম্পানি বিভিন্ন রকমের ফ্যাসিলিটি দেয়, বিভিন্ন এই পণ্যের সাথে ওই পণ্য ফ্রি দেয়। সেক্ষেত্রে কিছু পণ্য আপনি কিনে স্টক করবেন, এক মাসের মধ্যে বিক্রি করে দেবেন বা 10 দিনের মধ্যে বিক্রি করে দেবেন। এক্ষেত্রে আপনার 2 থেকে 5 লাখ বা 10 লাখ টাকার একটা সাপোর্ট দরকার। এখন আপনি যদি 20 লাখ টাকা বা 50 লাখ টাকার একটা ফ্যাসিলিটি আপনার থাকে, আপনি পুরো টাকাটুকু আপনি ব্যবহার করবেন না, যতটুকু অংশ আপনি ব্যবহার করবেন ঠিক ততটুকুই আপনি ইন্টারেস্ট দিবেন। সেক্ষেত্রে হয় কি যে আপনার টাকার এক্সেস আছে, আপনি চাইলেই 50 লাখ পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু যেহেতু আমি প্রতিদিন ব্যবহার করছেন 2 লাখ 5 লাখ, সেক্ষেত্রে ইন্টারেস্টও হচ্ছে 2 লাখ বা 5 লাখের। অর্থাৎ এই বিষয়টা সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে যে আপনি কতটুকু কোন ব্যবসার জন্য কোন ধরনের ফ্যাসিলিটি আপনি অ্যাভেল করতে পারেন। তৃতীয়ত লোন লিমিট। লোন লিমিট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ক্লাসিফিকেশনের, আমার মনে হয় যে ক্লাসিফিকেশনের বেশিরভাগ কারণ হচ্ছে এই লোন লিমিট সম্পর্কে না বোঝা। যেমন আমরা সাপোজ আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, যে ধরেন আমরা কি করি যে আমরা একটা ব্যবসার প্ল্যান করি, প্ল্যান করে কিছু কিছু টাকা আমার কাছে থাকে আর বাকি ফ্যাসিলিটি নেওয়ার জন্য আমরা আর্থিক প্রতিষ্ঠানের কাছে যাই। একটা এক্সাম্পল দেই, সাপোজ আপনার কাছে 50 লাখ টাকা আছে আর আপনি 1 কোটি টাকার একটা ফ্যাসিলিটি চান একটা আর্থিক প্রতিষ্ঠানের কাছে, যে আপনি একটা রোডে চালানোর জন্য আপনি একটা গাড়ি নামাবেন। তো আপনি মার্কেট যাচাই বাছাই করে দেখেছেন যে 1.5 কোটি টাকায় যে গাড়িটা হয় এটা যদি আপনি নিতে পারেন তাহলে আপনার ব্যবসা খুব ভালো হবে। কিন্তু আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আমি দেখেছি যে যেই অ্যামাউন্টটার জন্য ব্যাংকের কাছে দরখাস্ত করে বা চায় ওই অ্যামাউন্টটাই কিন্তু বেশিরভাগ সময় সে পায় না। তো হয় কি যে আপনি ধরেন 1 কোটি টাকার জন্য একটা দরখাস্ত করেছেন, আপনার দরখাস্তটা অ্যাকসেপ্ট হয়েছে, দেন মর্গেজ থাকলে মর্গেজ বা বিভিন্ন রকমের যাচাই বাছাই করে ব্যাংক একটা সময় সিদ্ধান্ত নিল যে আপনাকে 1 কোটি টাকা দেওয়া সম্ভব না, আপনাকে দিতে পারবে 50 লাখ। সেক্ষেত্রে আমরা এই লোন যখন নেই তখন আমাদের কোনো কিছু মাথায় থাকে না, আমরা তখন শুধুমাত্র আমাদের ওই লোনের টাকাটা দরকার। তো এতে করে হয় কি যে আপনি কি করেন, আপনি কিন্তু ওই 1 কোটি টাকা আপনার তাহলে নিজের আছে 50 লাখ, আর আপনি ব্যাংক থেকে পেলেন 50 লাখ, হলো কত 1 কোটি। কিন্তু আপনি উচিত ছিল এরকম একটা সার্কামস্টান্সে আপনি আপনার প্ল্যানটাকে মডিফাই করা, যে না আপনি গাড়ির ব্যবসা করবেন না বা অন্য কোনো বিজনেস করবেন, বা গাড়ির ব্যবসা করলেও সেটা একটু ছোটো গাড়ি বা অন্য কিছু। কিন্তু আপনি সেটা না করে করেন কি, আপনি আপনার প্ল্যানটাকে মডিফাই না করে আপনি প্রোডাক্টটাকে মডিফাই করে ফেলেন। কেমন যে আপনি একটা নতুন গাড়ি কিনবেন, এই ছিল আপনার পরিকল্পনা, কিন্তু আপনি সেই নতুন গাড়িটা যখন কিনতে পারেন না, because ফ্যাসিলিটিটা ওইভাবে পান না, তখন আপনি একটা পুরনো গাড়ি কেনেন। নতুন গাড়ি কিনলে যেটা হতো সেটা হচ্ছে 6 মাস পর্যন্ত এই গাড়িটা আপনাকে কোনো মেনটেন্যান্স কস্ট লাগতো না। সো আপনি একটা স্মুথলি চলতে পারতেন এবং 6 মান্থের মধ্যে আপনার যে ঋণটা তার একটা ভালো ঋণের অনেক অংশই আপনার পরিশোধ হয়ে যেত। কিন্তু যখনই আপনি পুরনো গাড়ি কিনলেন, আপনি আপনার প্ল্যানটা মডিফাই করলেন না, প্ল্যানটা ঠিকই রাখলেন যে আপনি গাড়ি কিনবেন, জাস্ট পণ্য যেটা দিয়ে আপনি বিজনেস করবেন ওইটাকে যখন আপনি মডিফাই করলেন, তখন হয় কি যে এই পুরানো গাড়িটা আপনার ডে অন থেকেই নানান রকমের ট্রাবলে ভোগে। অর্থাৎ আপনি যে কারণে যা কারণে লোনটা নিয়েছিলেন, যে পরিকল্পনাটা আপনার ছিল, এই পরিকল্পনা ঠিকমতো আলোর মুখ দেখে না, আপনার লোনটা ক্লাসিফাইড হয়ে যায়। চতুর্থত গ্রেস পিরিয়ড, এটাও খুবই গুরুত্বপূর্ণ, because আমাদের দেশে তার ক্ষুদ্র ঋণ নিয়ে মানুষ সফলতার মুখ দেখে খুবই কম। তার অন্যতম কারণ হচ্ছে গ্রেস পিরিয়ড। কারণ এই ক্ষুদ্র ঋণগুলো এমনভাবে দেওয়া হয় যে এই ঋণগুলো আপনি নেওয়ার আগেই এর সঞ্চয় জমা দিতে হয়। এরপরে যেদিন আপনি লোন পান সেদিন একটা কিস্তির টাকা কেটে রাখে, আবার পরবর্তী দিনে পরবর্তী যে কিস্তির ডেট থাকে ওই দিন আর একটা কেটে রাখে। অতএব আপনি যে টাকাটা পান ওইটা আসলে আপনি ব্যবহার করার সুযোগ পান না, ওইটা আপনার ব্যবহার করার বা একটা বিজনেস শুরু করার আগেই একটা বড় অংশ শেষ হয়ে যায়। কিন্তু আর্থিক প্রতিষ্ঠানগুলোর লোনগুলোর ক্ষেত্রে সতর্ক থাকবেন যে আপনার গ্রেস পিরিয়ড কতদিনের, কারণ গ্রেস পিরিয়ড হচ্ছে এমন একটা সময় যে সময়টাতে আপনাকে লোনের বা এই ফ্যাসিলিটির টাকাগুলো পরিশোধ করার সময় শুরু হয় না। সাপোজ আপনি 5 বছরের একটা লোনের ডিউরেশন আছে, আপনি আজকে লোন নিলেন বা টাকাটা পেলেন, আপনাকে 6 মান্থের একটা গ্রেস পিরিয়ড দেওয়া হলো যে 6 মান্থ পরে আপনি টাকা দেওয়া বা আপনার ঋণের কিস্তি দেওয়া শুরু করবেন। যেমন আপনি পড়াশোনার জন্য লোন নিলেন, তো যতক্ষণ পর্যন্ত আপনার পড়াশোনা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তো লোন চলবেই, কিন্তু লোন দেওয়া শুরু হবে বা আপনি রিপেমেন্ট শুরু করবেন আপনার যখন আপনি একটা চাকরি পাবেন। সাপোজ 6 মান্থ অথবা 1 বছর একটা সময় দিতে হবে যে এরপরে আপনি লোন রিপেমেন্ট শুরু করবেন। অতএব বড়োয়াররা যদি এই বিষয়গুলো সম্পর্কে ভালো নলেজ রাখে এবং এইভাবে যদি ব্যাংকের সাথে প্রসিড করে, তাহলে দেখা যাবে অনেক ক্ষেত্রেই বড়োয়াররা লোন নিবে না, বা নিলেও বিভিন্ন রকমের হিসাব নিকাশ চিন্তা ভাবনা করে নেবে। এটা দুইটার জন্যই ভালো, বড়োয়ারের জন্যও ভালো, আর্থিক প্রতিষ্ঠানের জন্যও ভালো। কারণ ব্যাংক তো একটা প্রতিষ্ঠান, ব্যাংকের নিজস্ব কোনো টাকা নেই, বা যে টাকা দিয়ে ব্যাংকের মালিকরা ব্যাংকটা শুরু করে তার একটা বড় অংশ বাংলাদেশ ব্যাংকের সিকিউরিটি হিসেবে দিয়ে রাখতে হয়। অতএব আমরা যারা ব্যাংক থেকে লোন নেই অথবা আমরা যারা ডিপোজিট করি, যেভাবে হয় না কেন আমরাই কিন্তু মূলত আর্থিক প্রতিষ্ঠানের ব্যবসা হোক, লাভ হোক বা লস হোক, আমরাই তাদের সাথে জড়িত, ঠিক আছে? অতএব বড়োয়ারা যদি বুঝে শুনে তারপরে তাদের ব্যবসা বা লোন এগুলোর সাথে সম্পৃক্ত হয়, তাহলে দেশও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে, ক্লাসিফিকেশনের রেটও কমে আসবে। ধন্যবাদ।